একটা কথা বাংলা ভাষায় আছে, এটা খুব খারাপ কথাবার্তি। আমাদের মুসলমানের মধ্যে মায়ের লোক বিয়া ছাড়িয়ে দিলেই হিলা দেয়। এই হিলার মধ্যে যেন আমরা না করি, আমরা নেতারা খুব খারাপ লোক। কোথায় আমরা যেহেতু নেতৃত্ব নেতার মতো নেতা হয়ে কাজ করুন, জনগণ যেন শান্তি পায়, আমাদের জন্য কোনো মানুষ শান্তি না হয়। আমরা নেতারা বিভ্রান্ত হয়ে যাই। কিসের নেতৃত্ব আরম্ভ করছি? কোথায় এই নেতা ছিল না, এক মানে এক মতে আমরা সবাই চলেছি। এখন যার নেতৃত্বে আমরা আমাদের গৌরব ছড়ানোর জন্য চেষ্টা করি না, এইসব করি না। এক ছায়ায় এক হয়ে একসাথে কাতার বেঁধে আমরা সকলে মিলে আমরা রাজনীতি করব। আসেন সবাই মিলে মিশেই রাজনীতি করি। অনেকে আমি আমার ভাইয়ের যদি গায়ে দেই, সেই গায়ে আমার গায়ে আসবে না? রক্তের গরমে, শরীরের গরমে বক্তৃতা কেউ দিবেন না। কেন দিবেন না? 17 বছর আওয়ামী লীগের নির্যাতন ভোগ করছি। আজকে যদি আমার ভাইয়ের আমার কথা শুনতে হয়, আমি আমার বাইরে যদি গালিগালাজ করি, এটি শুভ লক্ষণ না, আর এটি কোনো সভ্য লোকের কাজ না। সবাই কাছে আমি অনুরোধ করি, আজকে আমার ভুল আছে, আপনাদেরও ভুল আছে, আমরা নিজ নিজেই আমাদের ভুল সংশোধন করি। এইভাবে আমরা আসুন সবাই মিলে আমরা রাজনীতি করি। এখন আমাদের দোয়া হবে, দোয়ার পর আমি সমাপ্তি ঘোষণা করব। আর আপনাদের জন্য তাবারিক চা তৈরি করছি ইনশাল্লাহ। আর দোয়ায় সকলের রূপমুক্ত হয়, ওনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। এখন দোয়া হবে। হ্যাঁ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, সাহাবা কেরাম যা অন্ধকার কবরে শায়িত আছে, প্রত্যেকের আরফে হাদিয়াতে পৌঁছে দাও। আল্লাহ তামাম পৃথিবীর মাটির তলদেশে যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শায়িত আছে, প্রত্যেকের আরফে হাদিয়াতে পৌঁছে দাও। আল্লাহ বিএনপির প্রতিষ্ঠাতা আল্লাহ মরহুম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর আল্লাহ তার রুহের মুবারকের প্রতি হাদিয়াতে পৌঁছে দাও। আল্লাহ ভারপ্রাপ্ত আল্লাহ চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব নুরুদ্দিন অপু ভাইয়ের অসুস্থতা আল্লাহ তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তুমি আল্লাহ তাকে তুমি হেদায়েত না, আল্লাহ তাকে তুমি ন্যাক হায়াত দান করে দাও। আল্লাহ তাকে তুমি হেদায়েত, আল্লাহ তুমি তাকে ন্যাক হায়াত দান করে দাও। আল্লাহ আল্লাহ ভবিষ্যৎ
আলী হোসেন, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলী হোসেন। যারা খাবারের কাছে ব্যাগের কাছে আছে তাদেরকে তাড়াতাড়ি খাবার দেওয়ার জন্য অনুরোধ করছি।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদিলপুর ইউনিয়ন গোসাইরহাট মাঠে।
তাড়াতাড়ি প্লেটগুলো দাও।
হয় না তোমার।